ভিশন স্ট্যান্ড ফ্যান 99.99% pure copper তারের শক্তিশালী মোটরে তৈরি ভিশন স্ট্যান্ড ফ্যান দেয় দুর্দান্ত পারফরমেন্স। হেভি প্লাস্টিক ব্লেড ও 1250 আরপিএম স্পিডের vision fan.
You are welcome to my YouTube channel Lotus Emporium 24। And যে ভিডিওটা আপনারা দেখতেছিলেন একটা স্ট্যান্ড ফ্যানের ভিডিও, এটা হচ্ছে ভিশন ব্র্যান্ডের একটা stand fan, industrial stand fan নামে পরিচিত। তো যেহেতু সামার সিজন, তাই চিন্তা করলাম রিচার্জেবল ফ্যান, স্ট্যান্ড ফ্যান এগুলো নিয়ে ভিডিও তৈরি করি। তো আপনারাও এই মুহূর্তে স্ট্যান্ড ফ্যান, রিচার্জেবল ফ্যান এগুলো খুঁজতেছেন, তো সেই জায়গা থেকে চিন্তা করা এবং ভিডিওটা তৈরি করা। তো যে স্ট্যান্ড ফ্যানটা আপনারা দেখলেন, এটা হচ্ছে ভিশন ব্র্যান্ডের যে কটা স্ট্যান্ড ফ্যান আছে তার মধ্যে এটা বেস্ট কোয়ালিটির ফ্যান। এবং কী জন্য বেস্ট এটা আমি বলি। এবং এই ফ্যানটা না, আপনি বাজারে যে ফ্যানই কিনতে যান এই বিষয়গুলো আপনার লক্ষ্য রাখা উচিত স্ট্যান্ড ফ্যান কেনার ক্ষেত্রে। ফার্স্ট অফ অল হচ্ছে স্ট্যান্ড ফ্যানের যে আরপিএমটা দেখা উচিত, আরপিএমটা কেমন। এবং সেকেন্ড যেটা, এটার ওয়াট ক্যাপাসিটিটা কত, এটাও দেখা দরকার। এবং থার্ড যেটা, এটার মোটরটা কি কপারের কিনা এবং এটার বডিটা কেমন এবং এটা কত ডিগ্রি অসিলেশন হচ্ছে, এই বিষয়গুলো দেখা উচিত। তো যে ফ্যানটা আপনারা দেখলেন এটার ওয়াট ক্যাপাসিটি হচ্ছে 100 ওয়াট এবং এটার আরপিএম হচ্ছে 1250, যে জিনিসটা মোস্ট ইম্পর্ট্যান্ট। 1250 মিনস হচ্ছে, আমি যদি একটু ক্লিয়ার করে বলি, আপনার বাসায় ব্যবহৃত যে সিলিং ফ্যানগুলো আছে এগুলো নর্মালি হয় 320 থেকে 315 বা 325 আরপিএম এর মধ্যে হয়। আর আরপিএম জিনিসটা যদি ক্লিয়ার করে বলি, আরপিএমটা হচ্ছে রোটেশন পার মিনিট। এটা প্রতি মিনিটে কতবার রোটেট হবে এই বিষয়টা মিনস করে। তো 1250 আরপিএম মানে হিউজ, আপনার নর্মালি সিলিং ফ্যানের সাথে তুলনা করলে 3 থেকে 4 গুণ বেশি ঘুরবে স্ট্যান্ড ফ্যানটা। তো এই স্ট্যান্ড ফ্যানটা কেন কিনবেন সেটার উত্তর কিন্তু এখানেই রয়ে গেছে। আর সেকেন্ড যে বিষয়টা, এটা 100% কপার কয়েল মোটর এবং এটা 90 ডিগ্রি অসিলেশন হবে। প্লাস যে বিষয়টা থাকবে স্ট্যান্ড ফ্যানের যে বডিটা, এটা হচ্ছে মেটাল বডি, এটা খুবই হেভি এবং এটাতে 3 স্টেপে হচ্ছে পাওয়ার ইন্ডিকেটর হয়, তিনটা ধাপে হচ্ছে এটার গতি করা যায়। আর থার্ড আরেকটা বিষয় আছে আমি বলি, এটার যে পাকা, এটা 5টা ব্লেড ইউজ করেছে এই ফ্যানটাতে, যে জন্য বাতাস খুব বেশি হবে। সো এই স্ট্যান্ড ফ্যানটা কেন কিনবেন, আশা করি এই কথাগুলোর মাঝে এটা উত্তর থাকবে। এবং এই বিষয়গুলো দেখলে হচ্ছে কি, আপনি যে কোনো স্ট্যান্ড ফ্যান কিনে, ভালো স্ট্যান্ড ফ্যান কেনার ক্ষেত্রে এই 2-3টা বিষয় লক্ষ্য রাখলেই চলে আমি মনে করি। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন।